আমাকে জানায়নি, এক কথায় উনি আমার সাথে প্রতারণা করছে। তো আমি প্রতারণার শিকার। কথা আপনাদের সাথে যেগুলো না বললেই না, সেই কথাগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসছি। সবাই একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আর যে যেখান থেকে দেখতেছেন লাইভ আসার উদ্দেশ্য হচ্ছে, হাজবেন্ড ছিলেন, এখন নাই, ছিলেন। তো তার সম্পর্কে আগে বলি যে হচ্ছে তার সাথে আমার মানে রিলেশন করে বিয়ে হয়। তো বিয়ের আগে যখন ওনার সাথে আমি প্রেম করতাম, রিলেশন ছিল আমাদের, আমাদের একটা সম্পর্ক ছিল, তখন আমি জানতাম না যে তার বউ আছে কিনা বা বাচ্চা আছে কিনা, কিছুই জানতাম না। তো আমি সাধারণত যেরকম একটা মানুষ একটা সম্পর্কে জড়ায়, আমি ওইভাবেই ওনার সাথে একটা সম্পর্কে ছিলাম। তো আমার মনে তখন কোনো প্যাচ ছিল না, বা অনেকে বলতে পারেন যে প্যাচ ছিল না, আপনি পরবর্তীতে জেনে বিয়ে করছেন। আমি বলতেছি আস্তে আস্তে সবাইকে। তো আমার মনে কোনো ইয়ে ছিল না যে আমি ভাবছি যে সাধারণ যেরকম একটা নর্মাল মানুষ মানে রিলেশন করে, সম্পর্ক করে, ওইভাবেই ওনার সাথে আমি রিলেশনে গেছি। তো যাওয়ার পরে পরবর্তীতে কয়েক মাস যাওয়ার পর, কয়েক মাসও না, অনেক দিন, দীর্ঘ অনেক দিন যাওয়ার পর আমি জানতে পারছি পরে ওনার ওয়াইফ আছে, ওনার একটা বেবিও আছে। তো এর মধ্যে ওনার সাথে রিলেশন থাকাকালীন আমি ওনার সাথে ঘুরতে গেলাম কক্সবাজার। যাওয়ার পরে <clears throat> ওইখান থেকে আমি জানলাম। তো ওনার উচিত ছিল আমাকে ওনার ব্যাপারে সবটা জানানো, ঠিক আছে, কিন্তু উনি আমাকে জানায়নি। এক কথায় উনি আমার সাথে প্রতারণা করছে। তো আমি প্রতারণার শিকার। তো এর মধ্যে রিলেশনের মধ্যে সে আমার থেকে টাকা পয়সা অনেক কিছু ইয়ে করছে। আমি তার বার্থডেতে স্বর্ণের রিং আরো অনেক কিছু, অনেক কিছু আমার থেকে নিছে উনি। ওগুলা না বলি, ওগুলা বললে হয়তোবা এগুলা ছোট লোকের পরিচয় দেওয়া হবে, যেটা ওনার মন মানসিকতা, সেটা আমার না। তো যাক নিছে, আমিও দিছি। তো এক পর্যায়ে গিয়ে উনি আমাকে যে ভিডিওটা আপনারা মানে আমার লাইফের সবচেয়ে বড় একটা অ্যাক্সিডেন্ট, যার কারণে, যেই ভিডিওটার কারণে আমি আজকে সমাজে সবার কাছে আমি খারাপ। হ্যাঁ, তো সেই ভিডিওটা উনি এবং ওনার আগের ওয়াইফ মিলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিল। তো আমাকে তো সবাই চিনে চিনে জানে আমি গান করি, আমি বাউল শিল্পী, আমার কম বেশ একটা ফেস ভ্যালু আছে। তো ওইখানে ওইখানে কিন্তু তার মুখটা সে দেখায়নি, ওইখানে শুধুমাত্র আমার মুখটা ওনারা শো করছে। তো এরপরে গিয়ে ভিডিওটা কিভাবে কি হইলো, আমি তখন সে বাড়িতে তার আগের ওয়াইফের কাছে, আমি জানলাম না। আমি প্রোগ্রামে যাইতেছি, ওই টাইমে গিয়ে দেখি আমাকে মানুষ ইনবক্সে পাঠাইতেছে। তারপর আমি তার ফোন দিয়ে বললাম যে এগুলা কি। তো পরবর্তীতে এই ভিডিওটা উনি বলল ওনার আগের ওয়াইফ আপলোড করছে, অথচ এটার মধ্যে উনিও জড়িত ছিল। ঠিক আছে, এটার মধ্যে উনিও জড়িত ছিল। তো আমার এখানে ভুল, আমি তারে বিশ্বাস করছি, অন্ধের মতো বিশ্বাস করছি। বিশ্বাস করার কারণে আজকে আমি আপনাদের কাছে, আমার ফ্যামিলির কাছে, আমি আমার যেই শুভাকাঙ্ক্ষী আছে, আমার এলাকাবাসী বা আমার যারাই মানে আমার প্রতিবেশী, আমার রিলেটিভ যারা আছে, সবার কাছে আমি খারাপ। ঠিক আছে, আমি সবার কাছে খারাপ। তো আলহামদুলিল্লাহ আজকে তার সাথে আমার সব কিছু থেকে শেষ হইছে। তার সাথে আমার সবকিছু শেষ হয়ে গেছে। আজকের পর থেকে আমার মানে আমি এই নামে কাউকে চিনি না, সেও আমাকে চিনে না। আজকের পর থেকে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার একটা ছেলে আছে, আমার সুন্দর একটা পরিবার আছে, আমি তাদের নিয়ে বাকিটা জীবন কাটাই দিতে চাই। তো আল্লাহ আমারে বাঁচাইছে। আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, সেটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত নেওয়া, তারে আমার বিয়ে করা। আমার লাইফের সবচেয়ে বড় একটা ভুল ডিসিশন যে তারে আমি বিয়ে করছি, তার সাথে আমার রিলেশন হয়েছে। স্মৃতি কেমন আছো? তো আপনাদের এটাই আমার খোলাভাবে বলার ছিল, আমি বললাম, কারণ সবাই তো আমাকে ভালোবাসেন, ভালো না বাসলে এখন আমি এই জায়গায় থাকি না। ঠিক আছে, তো আমার যেই দর্শক।